আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আমার আজকের recipe Bangladeshi hotel style chicken soup. এই চিকেন স্যুপটা ছোট বড় সকল ধরনের হোটেলে সকালে পরোটার সঙ্গে সার্ভ করা হয়। এটা আপনারা পরোটা, রুটি, নান যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, খেতে অসাধারণ। এটা তৈরি করতে খুবই কম কিছু উপকরণ লাগে আর একদম হোটেলের স্বাদ ঠিক রেখে কিভাবে বাসায় আপনারা এই চিকেন স্যুপটা তৈরি করতে পারবেন চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টেই চিকেন স্যুপ তৈরির জন্য আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম চিকেন। এখানে আমি চিকেনের লেগ পিস সহ বুকের মাংসও নিয়েছি, আর এখানে আমি সোনালি যে মুরগিটা রয়েছে সেটা দিয়ে স্যুপটা তৈরি করছি। এবার চিকেনটা ম্যারিনেট করব, এর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। টক দইটা আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি, তারপর চিকেনের উপর দিয়েছি। এবার দইয়ের সঙ্গে চিকেনগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি টক দই না থাকে সেক্ষেত্রে আপনারা বাটার মিল্ক ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা দুধের সাথে এক চা চামচ লেবুর রস বা ভিনেগার অ্যাড করে তারপর এই চিকেনে ব্যবহার করতে পারেন। দইয়ের সাথে চিকেন খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এ পর্যায়ে এটা ঢেকে রেস্টে রাখছি পনেরো মিনিটের জন্য। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল, আর তেলের সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে রান্নাটা বাটার দিয়েও করে নিতে পারেন। তেল যখন হালকা গরম হয়ে আসবে এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি তিন টুকরো দারুচিনি আর পাঁচ থেকে ছয়টা সাদা এলাচ। আরও দিয়ে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ আর তেজপাতা। বড় সাইজের তেজপাতা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার তেলের সঙ্গে এই গরম মশলাগুলো এক মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। গরম মশলাগুলো থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাগুলো গরম মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি উঁচু করে এক টেবিল চা চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেলে এবার অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া। ঝালের জন্য চার থেকে পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এর থেকে আর বেশি মশলা এই রান্নায় ইউজ করা যাবে না। এবার আবারও সব কিছুকে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর রান্না করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো ভাজা ভাজা হয়ে আসছে। মশলার উপরে যখন এরকম তেল ভেসে উঠবে এ পর্যায়ে আমরা যে মেরিনেট করে রেখেছিলাম যে চিকেনগুলো সেটা দিয়ে দিচ্ছি। আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানিও দিয়ে দিলাম। এবার মশলার সাথে চিকেনগুলোকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাতে যত সময় নিয়ে কষিয়ে রান্নাটা করবেন রান্নাটা তত বেশি মজা হবে। আমরা সবাই জানি হোটেলের চিকেন স্যুপ দেখতে কিন্তু সাদা হয়ে থাকে। আর দেখুন কিছুক্ষণ সময়ের মধ্যে মুরগির কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়ে সাদা হয়ে গিয়েছে আর তেলটাও উপরে ভেসে উঠেছে।
এ পর্যায়ে আমার কষানো একদম ডান, মশলা থেকে সব কাঁচা গন্ধ চলে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নারিকেল বাটা। নারিকেলগুলো খুব মসৃণ করে ব্লেন্ড করে নিতে হবে, তারপর এই রান্নাতে ব্যবহার করতে হবে। আপনারা এখানে নারিকেলের পাশাপাশি দুই পিস ব্রেড দুধের সাথে ব্লেন্ড করে দিতে পারেন। আমার হাতের কাছে ব্রেড ছিল না, তাই আমি এটা স্কিপ করেছি। আর ব্রেডটা দিলে কিন্তু চিকেনের এই গ্রেভিটা একটু ঘন এবং আঠালো হয়ে আসে। আবার চাইলে ব্রেডের পরিবর্তে আপনারা এখানে নারিকেলের দুধও ইউজ করতে পারেন। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি পাঁচ থেকে ছয় মিনিট, যতক্ষণ না পর্যন্ত চিকেনগুলো সিদ্ধ হয়ে আসছে। চিকেনগুলো কিন্তু এই পর্যায়ে নাইনটি ফাইভ পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এখানে আমি এক কাপ পানির সঙ্গে তিন টেবিল চা চামচ গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পানি, কারণ এই চিকেন স্যুপটা পাতলা টাইপেরই হয়ে থাকে। আর হোটেলগুলোতে কিন্তু এরকম পাতলা টাইপেরই চিকেন স্যুপ পাওয়া যায়।
তাই আমি।
একটু ঝোল বাড়ানোর জন্য আমার কাছে মনে হলো আরও একটু পানি দেওয়ার দরকার, তাই দিয়েছি। বেশ কিছুক্ষণ রান্না করার পর ঝোলটা যখন এরকম গাঢ় হতে শুরু করবে আর উপরে তেল ভেসে উঠবে, এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, এটা জাস্ট ফ্লেভারের জন্য। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। আপনারা এই পর্যায়ে একটা চামচ ঘি অ্যাড করে নিতে পারেন। আর এটা নামানোর পর ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখলেন তো কত অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিলাম সেই মজাদার বাংলাদেশি হোটেল স্টাইল চিকেন স্যুপ। এই চিকেন স্যুপটি আমি পরোটার সঙ্গে সার্ভ করেছি। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের পরোটার রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব। আরও একটা কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।